টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি খুবই ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, শালা শালির কাছে তুমি খুবই ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা কামাই করে কিনে দিবে নতুন জামা, বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা কামাই করে কিনে দিবে দা গহনা দামি, বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা কামাই করে শুধু দিবে বিন্দু, ভাই বোনের কাছে আত্মীয় স্বজনের কাছে তুমি খুবই ভালো বন্ধু। টাকা ধরো টাকা ধরো টাকা কামাই করো, টাকার মর্ম বুঝেছি ভাই হয়েছি যখন বড়। মানুষগুলো আইসা দেখবে আল্লাহর নবীর কাছে আসবে, আল্লাহর নবীর কাছে আইসা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শেষ নবী, আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহ আপনাকে খুব মহব্বত করে, আপনিও আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। নবী গো, আজকে কঠিন ময়দানের দিন, কোনো নবী আমাদের পাশে নাই। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত তামাম দুনিয়ার মাঠ ঘুরাইলাম, হাসরের মাঠ ঘুরাইলাম, নবী গো কেউ আমাদের এই উপকারটা করে না। আপনার কাছে আসছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, আল্লাহ যেন হাসরের ময়দানের দিন বিচারের কাজ শুরু করেন। আল্লাহর নবী সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে কান্না শুরু করবেন। আল্লাহ পাক বলবেন, নবী আমার মাথা উঠান, আপনার ফরিয়াদ কবুল করা হবে। বলুন কি চান, যা চাইবেন তাই পাইবেন, যা চাইবেন তাই পাইবেন। নবী আমার সুপারিশ করবেন। হ্যাঁ মাওলায়ে কারীম, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ তাকা আছে, আপনি কোন সময় বিচারের কাজ শুরু করবেন? মানুষ পেরেশানিতে ভুগতেছে, আমি নবী সুপারিশ করতেছি, আপনি হাসরের ময়দানের দিনের কাজটা শুরু করে দেন। আল্লাহ পাক কবুল করবেন নবীর আরজি। আল্লাহ পাক বলবেন, মিজানের পাল্লা দাঁড় করাও, মিজানের পাল্লা স্থাপন করা হবে, মানুষগুলো পেরেশানি মুক্ত হবে, এবার বিচার শুরু হবে। দুনিয়ার মানুষগুলোর বিচার কয় ভাগে বিভক্ত হবে? চার ভাগে বিভক্ত হবে। এবারে একটু মন দিয়া শুনবেন।
আপনারা কোন দলে থাকবেন এবার বুঝার বিষয়। আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকে দাঁড় করাইবেন, দাঁড় করাইয়া ঘোষণা দিবেন। প্রথম নম্বর ফার্স্ট ডিভিশন যারা হবে তাদের ঘোষণা দিবেন। এই ফার্স্ট ডিভিশনে আপনারা থাকার ইচ্ছা আসেনি? আছে আপনাদের? এবার শুনেন কারা ফার্স্ট ডিভিশনে যাবে, আপনাদের সুযোগ আছে কিনা একটু শুনেন। আল্লাহ পাক ঘোষণা দিবেন হাসরের ময়দানের দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীকে বলবেন, আমি দুনিয়াতে যারা পয়গম্বর পাঠাইছিলাম, যাদেরকে নবী বানাইয়া পাঠাইছিলাম, যাদেরকে রাসূল বানাইয়া পাঠাইছিলাম, যাও যাও, তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলুন। কাদেরকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হয়েছে? এখন আপনারা যাইবেন কেমনে? আল্লাহ তো বিনা হিসাবে জান্নাত দিছে কাদেরকে? এখন বিনা হিসাবে যদি নবী রাসূল জান্নাতে যায়, আমরা কি নবী রাসূল? জোরে বলেন, আমরা নবী রাসূল? আমরা নবী রাসূল না হইলে তাহলে আমাদের আর চান্স নাই। আছে, চান্স আছে। এবার চান্স গ্রহণ করা হইল আপনি আমার দায়িত্ব। জান্নাতের চার দলে মানুষ বিভক্ত হবে ঠিক, কিন্তু উপদল থাকবে। উপদল বুঝেন? এই দলের সাথে আরো অনেক স্তর থাকবে। কি থাকবে? স্তর থাকবে।